Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, আগেরতুলনায় খুব ভালো আছি। ওয়েদার তো ঠান্ডা লাগবারই, তো এই ওয়েদারে নিজেকে বাঁচিয়ে ওষুধ টষুধ খেয়ে নিজেকে প্রোটেকশন, ফুল প্রোটেক্টেড করে রাখতে হচ্ছে, আর কিচ্ছু করার নেই। আর দেখো আমার এই দুদিনেই চোখের তলায় কালি পড়ে গেছে, চোখ ঢুকে গেছে, মানে খুব বাজে অবস্থা। এখন বাজে প্রায় 2:45। আজকে দুপুরের লাঞ্চটা মাই পাঠিয়েছে, ডাল শুকনো, আর দিয়েছে হচ্ছে কুমড়ো পাতা বাটা, আর দিয়েছে কুমড়ো শাক, আর দিয়েছে কি, আর দিয়েছে হচ্ছে এই মাংসটা ছিল, ঠিক আছে, আর দিয়েছে হচ্ছে ডিমের কারি, ডিম কারি আর কি। তো এটা পাতে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আগে যখন আমি ভিডিওটা ক্যাপচার করছিলাম তখন আমি পাইনি তুলতে। এই দেখো, এই পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, এটা শ্বশুর লাগিয়েছে, অনেকগুলো পেঁপে গাছ লাগিয়েছে আর ভর্তি পেঁপে হয়েছে, আর অনেকটাই লম্বা হয়েছে পেঁপে গাছটা। আর এত বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, কখনো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই যে ব্যালকনিটা দেখতে পাচ্ছ, সরু রাস্তাটা পুরো জলে ভর্তি, যখন তখন আছাড় খেয়ে মানে কুমড়ো পটাশ হয়ে যেতে পারি। তো তাই জন্য আস্তে আস্তে কিন্তু আমি যাতায়াত করছি। যখন তখন কুমড়ো পটাশ হলে তখন তো আমি একদম অবস্থা খারাপ হয়ে যাবে। এই ভাবতে ভাবতেই একটু আস্তে আস্তে ধরে ধরে পায়চারি করছি। আর এই টাইমটা পায়চারি করতে বেশ ভালোই লাগে, মানে এটা বিকেল বিকেল নাগাদ আর কি পায়চারি করছি। ঘুমাচ্ছিলাম, খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছিলাম 1 ঘন্টার মতন। তো 1 ঘন্টার মতন ঘুম থেকে উঠে তারপর একটু পায়চারি করছি। এরপর যেটা হলো সেটা হচ্ছে, এই দেখো শাড়ি, আমার জন্য একটা নতুন শাড়ি নিয়ে এসছে। না না, ভুল বলছি, এটা আমার জন্য না, এটা বোনের জন্য। ওর সামনেই হচ্ছে বার্থডে, তাই ও নিজেই নিজের জন্য একটা শাড়ি কিনেছে। মা আর বোন এসছে গড়িয়াহাট থেকে আমাদের এখানটায়, কেন গড়িয়াহাট থেকে আমাদের এই কসবার বাড়িটা অনেকটাই কাছে। দেন এসে না একটু চাউমিন করতে বলেছিলাম, চাউমিন করেছে। আমি করিনি, আমি কিছু মানে সাজেশান দিয়েছিলাম, সেইভাবেই করেছে। তো যাই হোক, পুরো ক্রেডিটটাই কিন্তু বোনের, বেশ ভালোই হয়েছিল টেস্টটা। এরপরে সসটা একদমই নেই, অনেকগুলো সসের পাতা নিয়ে বসা হয়েছিল, সস একদম শেষ হয়ে গেছিলো। তারপরে চাউমিনটা খেয়ে নিলাম। এই ছিল পুরো দিনের কাহিনী। কেমন লাগলো বলো?